আমি ভাবছি যে মায়ের চ্যানেল খুলবো। গাইস কি নাম দেওয়া যায়?
নমস্কার বন্ধুরা, আকাশের মায়ের রান্নার চ্যানেলে স্বাগত জানাই। হেভি হয়েছে, heavy.
Hello guys, welcome to my channel. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে আমি নিয়ে চলে এসেছি আমার নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছ যে আমার দিদির ছেলে এসেছে, এসেছে মানে দিদিরা এসেছে। তো যাই হোক, তোমাদের সাথে একটা কথা আছে যে একটা কথা আছে যে আমি ভাবছি যে মায়ের চ্যানেল খুলবো। গাইস মায়ের চ্যানেল খুলবো। তো আমি কদিন ধরে ভাবছি যে খোলা যাক, এই নতুন বছরে এক মায়ের একটা চ্যানেল খুলবো। তো ভাবছিলাম সেটাই করা যাক। তো এই জন্য ভেবেছি একটা চ্যানেল খুলবো। আর ভাবছিলাম কি নাম দেওয়া যায়, কি নাম দেওয়া যায়। অনেক ভাবার পর একটা নাম ভেবেছি, আর সেটা হলো আকাশের মায়ের রান্নার চ্যানেল। এই নামটাই ভেবেছি, আকাশের মায়ের রান্নার চ্যানেল। অনেক কষ্ট করে ভেবেছি এই নামটা, আকাশের মায়ের রান্নার চ্যানেল। তো যাই হোক, এই নামটা ভেবেছি। তোমরা বলো তোমাদের এই নামটা কেমন লেগেছে। এবং একটু পরে মানে যখন একে খাওয়াবে তখনই ভাবছি ভিডিওটা শুরু করব, মানে মার রান্নার ভিডিওটা। তো তোমাদের কিছু বিটিএস সিন দেখাবো, বিহাইন্ড the scene. তো তোমরা সেগুলো দেখো, ঠিক আছে? ঠিক আছে বলো। হুম, খুলতে পারছো না? তো তোমাদেরকে কিছু সিন দেখাবো।
তো স্বাগত জানাই।
কোনটা? নমস্কার বন্ধুরা, আকাশের মায়ের রান্নার চ্যানেলে স্বাগত জানাই।
হুম,
এটা আমার প্রথম রান্নার ভিডিও। আজকে আমি বানাতে চলেছি ফুলকপির মাঞ্চুরিয়ান।
সে আমি ওগুলো দেখে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আকাশের মায়ের রান্নার চ্যানেলে স্বাগত জানাই। এটা আমার প্রথম রান্নার ভিডিও। আজকে আমি বানাতে চলেছি ফুলকপির মঞ্চুরিয়ান, মাঞ্চুরিয়ান।
মাঞ্চুরিয়ান হচ্ছে বাবা?
তা এটা তো দেখানো যাবে না, এটা তো বুঝেছি।
না, মুখস্থ করা লাগবে তো।
না, আমি যদি ধরো থুয়ে এরকম করে কই, একটু এদিকে এদিকে তাকালে কি হয়েছে, ওরা তো বুঝতে পারবে না যায়।
কি করে বলবা তুমি? এরকম তো এরকম করে দেখাবা তো, ফোনের দিকে তাকায় থাকবা।
সবসময় কি ফোনের দিকে তাকাতে হবে নাকি?
এইটুকু লাইন ফোনের দিকে তাকাই বলতে হবে।
তাহলে লিখতে গেলাম খেতে মুখস্থ করার জন্যে।
তো তুমি জানো, আমি প্রথমে বলছি না, তুমি বলবা। নমস্কার বন্ধুরা, আকাশের মায়ের রান্নার চ্যানেলে স্বাগত জানাই। এটা আমার প্রথম রান্নার ভিডিও। আজকে আমি বানাতে চলেছি ফুলকপির মাঞ্চুরিয়ান। বলো।
নমস্কার বন্ধুরা, আজকে আমি না দাঁড়াও, আগে দিয়ে দিয়ে মায়ের না আকাশের আগে আগে
হুম, আকাশের মায়ের রান্নার চ্যানেলে।
না, ওই তো মানে ওইটা তোর আগে হবে না পরে হবে তাই।
হুম, বলো বলো।
নমস্কার বন্ধুরা, আজকে আমি
আকাশের নমস্কার বন্ধুরা, আকাশের মায়ের রান্নার চ্যানেলে স্বাগত জানাই। এটা আমার প্রথম রান্নার ভিডিও। আজকে আমি বানাতে চলেছি ফুলকপির মাঞ্চুরিয়ান। বলো।
নমস্কার বন্ধুরা, আকাশের মায়ের প্রথম তো এমনি ট্রাই করবো না তো পাবো।
হ্যাঁ, ট্রাই।
নমস্কার বন্ধুরা, আজকে আমি আকাশের মায়ের নমস্কার বন্ধুরা, আকাশের মায়ের রান্নার আসলে নমস্কার বন্ধুরা, আকাশের মায়ের রান্নার চ্যানেলে স্বাগত জানাই। এটা আমার প্রথম রান্নার।
শুরু।
নমস্কার বন্ধুরা, আজকে আমি আকাশের নমস্কার করতে হবে তাই তো আগে না। নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা, আজকে আমি নমস্কার বন্ধুরা, আজকে আমি আকাশ নমস্কার বন্ধুরা,
হুম, দাঁড়া, ফেরত থেকে হাত নামাও। ফোনের দিক তাকাবা, ফোনের দিক বলো।
নমস্কার বন্ধুরা, আজকে আমি
ফোনের দিক তাকাবা, ফোনের দিক। শুরু।
নমস্কার বন্ধুরা, আকাশের মায়ের নতুন চ্যানেলে নমস্কার বন্ধুরা নমস্কার বন্ধুরা, আকাশের মায়ের রান্নার চ্যানেলে স্বাগত জানাই। এটা আজ এটা আমার রান্নার প্রথম ভিডিও। আজকে আমি বানাতে চলেছি ফুলকপি। এটা আমার রান্নার প্রথম ভিডিও। আজকে আমি এটা আমার রান্নার প্রথম ভিডিও। আজকে আমি বানাতে চলেছি ফুলকপির মাঞ্চুরিয়ান। ফুলকপির মাঞ্চুরিয়ান বানাতে গেলে প্রথমে লাগবে ফুলকপি, টমেটো, পেঁয়াজ। এবার মশলা দিয়ে ময়দা গুলানোটুক দিয়ে দেব কড়াইতে। রেডি হয়ে গেছে ফুলকপি মাঞ্চুরিয়ান।
হুম
রেডি হয়ে গেছে ফুলকপির মাঞ্চুরিয়ান।
হুম হুম
রেডি হয়ে গেছে ফুলকপি মাঞ্চুরিয়ান। এবারটা টেস্ট করার পালা।
এবার বলো।
রেডি হয়ে গেছে ফুলকপির মাঞ্চুরিয়ান। এবার টেস্ট করার পালা।
হেভি হয়েছে, হেভি।
Two hours later.
থুপি থুপি তৰা জোনাকী নামি আহি আহি উমি উমি থকা হেঁপাহক হেঁচুকি জগানি। থুপি থুপি তৰা জোনাকী নামি আহি আহি উমি উমি থকা হেঁপাহক হেঁচুকি জগানি। জ্বলিছিলে দিন বুকুৰে মাজত নতুনৰ পুৱা গধূলি। অ আকাশ, অ আকাশ, অ আকাশ।
মিয়াও কি করিস? ওইরকম ম্যাওকে ডাক দাও, ডাক দাও। এ মিয়াও কি করিস? ডাকো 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 ডাকো, কি করিস? ডাকো ডাকো, বলো কি করিস? ডাকো। তুমি কি খাচ্ছ বসে বসে? দেখি, ললিপপ খাচ্ছ? খাও খাও, ললিপপ খাও। কি হলো? খাও, তাকাও তাকাও, খাও। এই, আসে না আমার কাছে, আসে না, আসে না, এই আসে না আমার কাছে, আসবা না কিন্তু, আসবা না, আসবা না, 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 পালাই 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 পালাই, পড়ে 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 গেলাম, পড়ে গেলাম। দিয়াস, দৌড় দিয়ে আসো, দৌড় দিয়ে। তোলা গাছ থেকে ফুল তোলা, গাছ থেকে তোলো, তোলো ফুল তোলো, তোলো ফুল, তোলো ফুল, ফুল ফুল। গন্ধ শোকো, গন্ধ। এবার যাও ওই ওই ঠাকুরের কাছে দিয়ে এসো, ঠাকুরের কাছে ফুলটা ঠাকুরের কাছে দিয়ে আসো, যাও দাও ঠাকুরের কাছে ফুল দাও। আর নমো করো, নমো। গায়ে জল নাও তো, জল নাও গায়ে, জল নাও গায়ে, গায়ে গায়ে নাও।
তাকাও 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 তাকাও, এই দেখো, এই দেখো কি, তাকাও তাকাও, এটা দাও, দাও, হুম হুম, তাকাও তাকাও তাকাও, এই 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 দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি, তাকাও, চলে চলে যাই তো, চলে, টাটা। তো গাইস দেখো আড়াইশো গ্রাম পিনাট বাটার তৈরি করেছি আমি, আর দেখো কতটা হয়েছে। তো তোমাদেরকে আমি বলছি যে আমি কী করে তৈরি করেছি। প্রথমে আড়াইশো গ্রাম বাদাম আমি ভালো করে ভেজে নিয়েছি, ভালো করে মানে খুব খুব ভালো করে না, কিছুটা ভেজে নিয়েছি। তো যাই হোক, তারপরে নামানোর পর ভালো করে খোসাগুলো যতটুকু পেরেছি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে মিক্সার গ্রাইন্ডারে দিয়েছি বাদামগুলো, তারপরে দেওয়ার পর মিক্সার অন করে দিয়েছি। তো তারপর বাদামগুলো পেস্ট হয়ে গেলে তারপরে ওই বাদামের পেস্টে আমি পাঁচ টুকরো খেজুর দিয়েছি এবং কিছুটা স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। তারপরে দিয়েছি গুড়, গুড় দিয়ে দিয়েছি। তারপর ভালো করে পেস্ট করার পর আমি খেজুর ছড়িয়ে দিয়েছি কেটে কেটে। তো তারপর দেখো এতটা হয়েছে, এতটা খেজুর ভালো করে ছড়িয়ে দিয়েছিলাম কেটে কেটে পিস পিস করে, ঠিক আছে। তো দেখো খুব সুন্দর হয়ে গেছে তৈরি peanut butter, homemade peanut butter. আর এটা খুবই টেস্টি হয়েছে, তোমরা তো বুঝতেই পারছো। দেখো কতটা হয়েছে, দোকান থেকে কিনতে গেলে এইটুকু পিনাট বাটারই তিনশো চারশো টাকা পড়ে যাবে। আর এটা খেতে খুবই টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো এখন টেস্ট করে বলবো কেমন হয়েছে।
এটা খাওয়ার সময় গরম করে খেলে আর টেস্ট হয়ে যাবে, পাউরুটি দিয়ে খুব টেস্ট হয়ে যাবে। হুম, খুব ভালো হয়েছে। তো গাইস যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি। তো গাইস যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু গাইস।